বলবে তোমার ঝগড়া করার সঙ্গে আনতে যাচ্ছি।
মিষ্টিটা
একদম।
বরের মুখ দেখা যাচ্ছে না। হাসি কমে গেছে, একটু হাসতে হবে তো। এখানে বসে গেছে জানো তো, বর ভয় পাচ্ছে বিয়ে করতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sanchari and welcome back to my brand new blog. আমরা চলে যাচ্ছিলাম বরযাত্রী, এটা রেডি হয়ে গেছি, এটাই ছিল লুক। মাথায় ফুল টুল দিয়ে মাঞ্জা মেরে ফুল রেডি, সবাই রেডি। এখানে চলছে বরের আশীর্বাদ পর্ব, কারণ বেরোনোর আগে কিছু একটা আশীর্বাদ বা বরণ পর্ব চলে, তো সেটাই এখানে শুরু হচ্ছে। তার আগে এখানে ফটোগ্রাফি সেশন চলছে, যে ফ্যামিলির সাথে ফটোগ্রাফি, বন্ধুদের সাথে, তো সেগুলোই এখানে চলছে। তো এক একজনের বাড়িতে তো এক এক রকম রিচুয়ালস থাকে। তো এখানে এই যে ছেলের মা আশীর্বাদ করছে বিয়েতে বের করানোর আগে, এখানে বোধহয় দুধ খাওয়ানোর ব্যাপার আছে, অনেক কিছু দেখতে থাকো।
নাও কোলে বসো।
একটু
এই বর নিতে আসছে কারা? ওদের ডাকো, ওরা কোলে করে নিয়ে যাবে ওদের বর।
পাটা ফাঁকা করে নাও, তাহলে পরে বসতে সুবিধা হবে, প্রেশারটা দিতে পারবে।
ঠিক আছে।
কি আনতে যাচ্ছিস বল, কি আনতে যাচ্ছিস বলবি না? বলবি তোমার ঝগড়া করার সঙ্গী আনতে যাচ্ছি।
তুমি কি আনতে যাচ্ছ বাবা?
একদম।
তুমি কি আনতে যাচ্ছ বাবা?
বল, ঝগড়া করার সঙ্গী।
তুমি কি আনতে যাচ্ছ বাবা? তুমি সুস্থভাবে আমার মা লক্ষ্মীকে নিয়ে আসো। শোনা বাবা,
তুই বলবি নাকি?
আসো।
আমরা কি বক্সগুলো করবো?
সব রিচুয়ালস এখানে হয়ে গেছিলো। প্রচণ্ড হাসি ঠাট্টা হচ্ছিল এই নিয়ে, যে মানে কোলে বসিয়ে এই কথাগুলো বলা নিয়ে। যাই হোক, এগুলো তো রিচুয়ালসের মধ্যেই পড়ে। এবার ওকে কোলে করে নিয়ে যাচ্ছে, এই যে এবার বর গাড়িতে উঠে পড়বে বিয়ে করতে যাওয়ার জন্য।
বরের মুখ দেখা যাচ্ছে না, মানে বরের মুখ দেখা যাচ্ছে না।
তো এটা ছিল এই Season-এর প্রথম বিয়েবাড়ি আমাদের। তোমরা কে কে প্রথম বিয়েবাড়ি অ্যাটেন্ড করে ফেলেছো এই সিজনে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমরা পৌঁছে গেছিলাম মেয়ের বাড়ি, আর এখানে শুরু হয়ে গেছিলো বরণ প্রক্রিয়া। শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই মিলে বরণ করছেন। তো ফাঁক বুঝে এসেই কনের সাথে দেখা করে নিয়েছিলাম, ও সবার সাথেই মিট করছিল, তো ওর সাথে দেখা করেই চলে এসেছিলাম, কারণ এখানে বর বসে গেছিলো বিয়েতে।
সর্ব শরণ্যে রাজ্যেষু শ্রীমাধব শ্রীমাধব
আমরা এখানে বসে গেছিলাম, তো বর ভয় পাচ্ছে বিয়ে করতে। এই যে হে ভগবান, কি যে হবে। হ্যাঁ, ওখানেই বসো চেয়ার।
বসাতে হয় সমস্যা ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, হাতে, ওটা হাতেই থাকবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, ম্যাক্সিমাম তুই ওটা করতে পারিস যে কখনো অসুবিধা হলে তখন পকেটে রেখে দিবি।
তো এখানে চলছিল একের পর এক জামাই বরণের রিচুয়ালস যেটা থেকে থাকে। তো এখানে জামাই বরণ পর্ব শেষ হয়ে তারপরে এই যে কনে এসে গেছে। হাসি কমে গেছে, একটু হাসতে হবে তো।
এই তুই চলে যাচ্ছিস?
মাঝখান থেকে মালাবদন শুভদৃষ্টির এই সময়টা আমরা ছিলাম না, কারণ এই সময়টা আমরা খেতে গেছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো অলরেডি, তখন সাড়ে বারোটা থেকে একটা বাজে। আর এখানে এই যে বাকি রিচুয়ালসগুলো চলছে, আমি বললাম চলো এইগুলো তো দেখাই যাক।
ব্রহ্মাণে স্বাহা। অল্প করে
এখানে চলছে সিঁদুরদান পর্বের প্রস্তুতি, মানে বিয়ের বেস্ট মোমেন্টটা এখন শুরু হচ্ছে।
সিঁদুর সমিতি দিয়ে ওইদিকে আংটিটা ফেলে দাও। হ্যাঁ, লজ্জা বস্ত্র তিনবার টানো, তিনবার টানো, আবার দেখে আরেকবার টানো। আমরা তৈরি করি, তাই না?
দাদা কই?
তো বিয়ের ভ্লগ এখানেই হয়ে গেল সমাপ্ত, কারণ বিয়েও শেষ হয়ে গেছে, এখনই ওরা ঘরে উঠে পড়বে সাত পাক ঘুরে। আর আমার ব্লগটা আমিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। তত সময় সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।